রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুমকে চুমকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তোমার কাছে, উত্তম এসো কুচবিহার থেকে।
বেশি কথা বলবো না। খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন। আমিও চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। একদিকে গোটা তৃণমূল আর অন্যদিকে বিজেপির শুধুমাত্র একটি সংগঠনের আয়োজন। দক্ষিণবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাইয়ের সভা, অন্যদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান। একুশে জুলাইয়ের দিনটিতে তৃণমূল বনাম বিজেপির এই যে হাড্ডাহাড্ডি লড়াই, সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কি রেজাল্ট এলো, কে জিতলো, এই প্রশ্নটাই এখন রাজ্যবাসীর মনে ঘোরাফেরা করছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যেটা দাবি করেছেন যে এবারে নাকি সব থেকে বেশি ভিড় হয়েছে, সমস্ত পুরনো ভিড়কে নাকি এবারের একুশের ভিড় ছাপিয়ে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দাবি, সেই দাবিকে একেবারে নস্যাৎ করে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলতে গেলে তৃণমূলকে লজ্জায় ফেলে দিয়েছেন একটি মাত্র ভিডিও পোস্ট করে। আর সেই ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে দাবি যে একুশে জুলাইয়ের ভিড় নাকি এবার সমস্ত ভিড়কে ছাপিয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে ফক্কা। উল্টো দিকে তৃণমূলের কর্মী সমর্থকরা প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় কত ভিড় হলো সেটা না দেখে শুভেন্দু অধিকারীর সেই যে উত্তরকন্যা অভিযান, তাতে কত ভিড় হলো সেটা বিজেপি অন্তত একবার দেখাক। আর সেই ভিড় দেখেই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন বন্ধুরা, যে এদিন কিন্তু বিজেপির মাত্র একটি সংগঠনের এই যে উত্তরকন্যা অভিযানের ডাক, সেই ডাকে যে ভিড় উত্তরবঙ্গে হয়েছে, সেই ভিড় দেখে তৃণমূল নেত্রীর কপালে নির্ঘাত ভাঁজ পড়বে, তৃণমূল নেত্রীর নির্ঘাত ঘুম উড়বে। কেননা একুশে জুলাইয়ের দিনটিতে এই যে তৃণমূল বনাম বিজেপির ভিড় জমানোর খেলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বনাম শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তার ভিড়ের খেলা, সেই খেলায় কোথাও যেন এদিন বিজেপি তৃণমূলকে কিন্তু সমানে সমানে টেক্কা দিয়েছে। আর এটাই তো শুভেন্দু অধিকারী চাইছিলেন, বিজেপির নেতারা চাইছিলেন, সেটাই কিন্তু এদিন হয়েছে। আর তাতে যা হয়েছে সেটা যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বাড়িয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের একুশের জুলাইয়ের মঞ্চ থেকে যে ভাষণ, সেই ভাষণই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একুশের মঞ্চ থেকে বিজেপিকে নাম না করে এই বলে হুঁশিয়ারি দিয়েছেন যে যেদিন বিজেপির কোনো বড় অনুষ্ঠান থাকবে, যেদিন মোদী শাহরা এসে এই বাংলায় বড় কোনো সভা করবে, সেদিনও এবার থেকে তৃণমূল পাল্টা জনসভা করবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চিন্তা, সেই চিন্তাটা কিন্তু কোথাও যেন তার বক্তব্যের মধ্যে, তার চ্যালেঞ্জের মধ্যে ফুটে উঠেছে। আর চ্যালেঞ্জের কথাই যখন হচ্ছে, তখন শুভেন্দু অধিকারীও কিন্তু এদিন পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে একুশের মঞ্চ থেকে যখন আরও আসন বাড়ানোর কথা বলছেন, ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের বিধায়ক সংখ্যা বাড়ানোর কথা বলছেন, উল্টো দিকে উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যেটা বলছেন যে তিনি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জের পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী এদিন দিয়েছেন, সেটা যে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের ঘুম ওড়াবে সে বিষয়ে নিশ্চিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এদিন শুভেন্দু অধিকারী কিভাবে সংখ্যালঘুদের মঞ্চে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জটা ছুড়লেন, বন্ধুরা দেখুন।
তিন কিলোমিটার এই রোদে আপনারাও হেঁটেছেন, আমরাও হেঁটেছি। আমরা গাড়ি দিতে পারিনি, আমরা ডিম ভাত দিতে পারিনি, আমরা পোলট্রির ব্রয়লার মুরগির মাংস দিতে পারিনি, এমনকি জলও দিতে পারিনি। তিন কিলোমিটার চল্লিশ ডিগ্রির বেশি আজকে দাবদাহ উত্তরবঙ্গে। অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে, আদায় করে নিয়েছে। এবং আপনারাও না খেয়ে না দে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, হিল, উত্তর দিনাজপুর, মালদা, বালুরঘাট, হিলি থেকে একটা আমাদের সাতটা মোর্চা আছে, একটা মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন। হাইকোর্টে আমরা গেছি, বলেছে কুড়ি তারিখে করো, মানে রবিবার, বাইশ তারিখে করো মানে মঙ্গলবার, একুশ তারিখ কোনো প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না। কেন? রানীমা, পিসিমা, চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না, কয়লা পাচার বন্ধ, বালি পাচার বন্ধ, গাছ চুরি কাঠ চুরি বন্ধ, ইট চুরি বন্ধ, পায়খানা চুরি বন্ধ, কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পাচ্ছেন, তুলে নিয়ে পালানোর লোক নেই। কারণ আজকে সব চোরেদের জমায়েত হয়েছে ডিম কর্মসূচিতে। কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশাররফ হোসেন, তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা। থানার সিভিক ভলেন্টিয়ার, তৃণমূল কাউন্সিলরের ভাই, গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসিমার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন। তাই আজকে ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার টিমকে ধন্যবাদ, ফুলবাড়ি মণ্ডলকে ধন্যবাদ, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রাম করেছে। বেশি কথা বলবো না, খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। চ্যালেঞ্জ করছেন, আরো বেশি সিট নিয়ে আসবেন। আমিও চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি।
বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। কি করে জিতেছেন চব্বিশে? উত্তরবঙ্গে পারেননি, নিশীথকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে। আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব, ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায়, পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে, শিল্প করতে পেরেছে? উত্তরবঙ্গে হসপিটালগুলোতে নিউরোলজিস্ট নেই। মোদিজি এইমস করতে চান, উত্তরবঙ্গে জায়গা দেয় না, এদের তাড়াবেন না। তিন দিন আগে বলছে রাজবংশীরা হিন্দু না মুসলমান, মতুয়ারা হিন্দু না মুসলমান, রাজবংশীরা কি বলুন? বলুন, জোরসে বলুন, জোরসে বলুন। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই। বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তরকন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে। বেড়া জলকামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে, সে সুযোগ আপনারা দেননি, আপনারা দেননি। এ লড়াই থামার লড়াই নয়। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছিল সব লুট করেছে এরা। নদী আছে, বালি আছে, হ্যাঁ কি না বলুন? বালি আছে, জঙ্গলে গাছ আছে তরাই ডুয়ার্সে, পাথর আছে, পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন, জয় গোর্খা, জয় গোর্খা। পাহাড়ের উপরে বঞ্চনা, চা বাগান থেকে এসেছেন মনোজ টিগ্গাজি, চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন। আজকে চা শ্রমিকরা মজুরি পায় না, চা বাগানের জমি হর্ষ নেওয়াটিয়াদের বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি, একে তাড়াবেন না। আজকের কর্মসূচি কেন? নারী সুরক্ষা। মারা, দিদিরা, বোনেরা, কন্যারা, আপনারা কেউ সুরক্ষিত? কেউ সুরক্ষিত? অভয়ার কথা মনে আছে? ডাক্তার বোন দায়ীকে, ধর্ষকদের নেত্রীকে, এই মাটিগাড়ায় সাদ্দাম ক্লাস টেনের ছাত্রী গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে? কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে? ছাড়বেন এদের? কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি। কথা বাড়াবো না, কষ্ট হচ্ছে রোদে এতটা হেঁটে এসেছেন আপনাদের, আপনাদের আমি স্যালুট করি। আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই পাঁচটার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসবো। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি, আমি আসছি চার তারিখে। লড়াই হবে। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। সবচেয়ে বড় চোরের নাম কি? মমতা। মানে মমতা মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো।